2011 সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় প্রতি বছর বারুইপুর জেলা পুলিশের সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পটি বিভিন্ন জায়গায় করে থাকেন। এই কর্মসূচিটি শুরু হয় 1 জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত। আজ 8ই July save drive save life কর্মসূচির অনুষ্ঠানটি শেষ দিন। এই অনুষ্ঠানটি হয়েছিল সোনারপুর কামালগাছি বাইপাসে। এখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা মাননীয়া ফিরদৌসি বেগম এবং রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নজরুল আলী মণ্ডল, বারুইপুর জেলা পুলিশের আইপিএস পলাশচন্দ্র ঢালি, বারুইপুর জেলা পুলিশের এসপি সৌতম ব্যানার্জি, বারুইপুর জেলা পুলিশের DIO SP crime Faizal Bin Ahmed, IPS Rupantar Sengupta, IPS SDPO Baruipur Abhishek Ranjan, Sonarpur নরেন্দ্রপুরের আইসি আশিস দাস, বাসন্তীর ওসি মোহাম্মদ সাইফুল্লাহ শেখ, পুরাতন বাজারের ওসি সন্দীপ মণ্ডল, এছাড়াও আরও বিশিষ্ট আধিকারিকরা এবং স্কুল ছাত্রছাত্রী ও সাধারণ মানুষরাও উপস্থিত ছিল। এই অনুষ্ঠানের শুরুতে সম্মানীয় ব্যক্তিদেরকে একটি করে গাছ উপহার দিয়ে সম্মানিত করা হয়েছিল ও পঞ্চমুখ দ্বারা পরিচালিত একটি নাট্য অনুষ্ঠান হয়েছিল, যার নাম ছিল হেলমেট। দৈনন্দিন চলাফেরার পথে আমরা নানা রকমভাবে ভুল করে থাকি, যেমন বাইক বা স্কুটি চালানোর সময় মাথায় হেলমেট পরতে চাই না, গাড়িতে বসে আমরা সিট বেল্ট লাগাতে চাই না, তাড়াহুড়োর কারণে গাড়ি চালানোর সময় স্পিড অনেক বাড়িয়ে বেপরোয়াভাবে গাড়ি চালাই ও মদ্যপান করে গাড়ি চালাই, যার ফলে পথ দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া আরও একটা বিশেষ কারণ হলো, এখনকার সময় মোবাইল ফোন আমাদের ভীষণভাবে আকৃষ্ট করে রেখেছে। আমরা বুঝতে পারি না যে এই মোবাইলের ফোনের কারণে আমাদের নানা রকমভাবে ক্ষতি হতে পারে, যেমন রাস্তাঘাটে গাড়ি চালানো ও চলাফেরার সময় বা রেল লাইন দিয়ে হাঁটা বা পারাপার হওয়ার সময় মোবাইল ফোন এবং হেডফোন ব্যবহার করে থাকি। মোবাইল ফোন এবং হেডফোন ব্যবহার করার ফলে আমরা লক্ষ্য করি না যে এই রেল লাইন দিয়ে ট্রেন আসছে কি না বা রাস্তা দিয়ে কোনো গাড়ি আসছে কি না। এই অবচেতনভাবে গাড়ি চালানো ও চলাফেরার কারণে পথ দুর্ঘটনা হয় এবং ট্রেনে কাটাও পর্যন্ত হয়। এছাড়া আমরা দেখি সময়ের অভাবে অনেকেই চলতি ট্রেনে উঠে পড়ে এবং তার কারণে ট্রেন থেকে পড়ে গিয়ে অঘটনও ঘটে, মৃত্যু পর্যন্তও ঘটে যায়। এগুলো যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য ছাত্রছাত্রীদের ও সাধারণ মানুষদেরকে নিয়ে একটি কর্মসূচির আয়োজন করেছিল। এই কর্মসূচিটি করার মূল উদ্দেশ্য হলো এখনকার সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি মোবাইল ফোনে বেশি মনোযোগ দেন এবং হেডফোন ব্যবহার করে বেপরোয়াভাবে গাড়ি চালানো, হেলমেট না পরা, যার ফলে ছোটো বড় পথ দুর্ঘটনা ঘটে যায়। তাদের ও সমস্ত মানুষের উদ্দেশ্যে এই অনুষ্ঠান থেকে সতর্কবার্তা দিয়ে বলেন যে রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় এবং রেল লাইন পারাপার হওয়ার সময় মোবাইল ফোন ও কানে হেডফোন দিয়ে চলাচল না করেন এবং হেডফোন হেলমেট যেন অবশ্যই ব্যবহার করে, মদ্যপান যেন না করে গাড়ি চালান, আর গাড়ি চালানোর সময় স্পিডটা যেন সামঞ্জস্য বজায় থাকে ও তাড়াহুড়ো করে কেউ চলতি ট্রেনে যেন না ওঠেন। যদি সকল মানুষ এবং এখনকার সকল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা মোবাইল ফোনটাকে কিছুক্ষণের জন্য যদি বাদ দিয়ে একটু চোখ কান খুলে সচেতনভাবে চলাফেরা করে, তাহলে ছোটো বড় দুর্ঘটনা থেকে রেহাই পাবে।
আজকে বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে নরেন্দ্রপুর ট্রাফিক গার্ড যে কর্মসূচি রেখেছে সেটা হচ্ছে সেভ ড্রাইভ সেভ লাইফ পথ নিরাপত্তা সপ্তাহ 2025। আজকে 8ই জুলাই শেষ দিন, 1 জুলাই থেকে এটা স্টার্ট করা হয়। আজকে আমাদের কর্মসূচির মধ্যে ছিল, প্রথমেই ছিল একটা টেবলো উইথ স্কুল স্টুডেন্টদের নিয়ে র্যালি, যেটা মহামায়াতলা থেকে কামালগাছি পর্যন্ত হওয়ার কথা ছিল। আমাদের দুর্ভাগ্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা সেটা করে উঠতে পারিনি। পরবর্তী অনুষ্ঠান ছিল আমাদের গেস্টকে মঞ্চে রিসিভ করে নেওয়া। মঞ্চে রিসিভ করার পর ছিল আমাদের একটা ছোট্ট নাটিকা, মানে পথনাটিকা। পথনাটিকাটা করার উদ্দেশ্য হচ্ছে এই ছোট্ট নাটকের মাধ্যমে জনগণের মধ্যে একটা মেসেজ পৌঁছে দেওয়া যে ট্রাফিক আইন কিভাবে মেনে চলতে হয়। ট্রাফিক আইন যদি না মানা হয় নিজে কতটা দুর্ঘটনার মধ্যে পড়তে পারে এবং নিজের পরিবার কতটা আনসেফ থাকতে পারে। আমরা সেটা চেষ্টা করেছি পথনাটিকার মাধ্যমে মেসেজ পৌঁছানো। এরপর ছিল আমাদের এসপি সাহেব, মানে বারুইপুর জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, ওনার হাত দিয়ে বিভিন্ন পথযাত্রী যারা বাইক আরোহী, যারা হেলমেট পরেননি তাদেরকে হেলমেট ডিস্ট্রিবিউশন করেছেন উনি।